নদী শব্দটা অনেক ভয়ঙ্কর একটা জিনিস, পাশাপাশি উপকারের দিক দিয়ে অনেকটা এগিয়ে আছেন। তো নদী সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই। নদী চিনে না বা নদী নামটা শুনে নাই এমন কোনো মানুষ নাই। নদী চিনে না বা নদী নামটা শুনে নাই বাংলার জমিনে এমন কোনো মানুষ নাই। নদী সম্পর্কে আমরা সকলে কম বেশি অবগত আছি। বিশেষ করে নদীকে আপনি যতই ভালোবাসা দেন, যতই আগলে রাখেন, নদীর যতই প্রশংসা করেন, সে কিন্তু আপনাকে একটু ছাড় দিয়ে কথা বলবে না। তার যখন ভাঙ্গনের প্রয়োজন হবে, সে অটোমেটিকলি আপনার ঘর, বাড়ি, জায়গা, জমিন সব কিছু ভেঙে চুরমার করে তার অধীনে সে নিয়ে নেবে। হ্যালো গাইস, এই কথাগুলো কেন বলতেছে জানেন? দেখেন, একজন কৃষক নদীর পাশে চাষ করছিল, ধান চাষ করছিল। আর যখন নদী ভাঙ্গনের সমান আর যখন নদী ভাঙ্গার সময় হয়েছে, তো দেখুন নদী কিভাবে ধীরে ধীরে ভেঙে উপরের দিকে উঠতেছে, আর কৃষক সেই ধানগুলো কিভাবে কেটে কেটে নিয়ে যাচ্ছে। তো নদী যদি কৃষকের কষ্টটা বুঝতো, তাহলে নদী কখনো এই চাষের জমি সে ভেঙে নিত না। কারণ নদী কখনো মানুষের কষ্ট বোঝে না। নদী খুবই স্বার্থপর একটা জিনিস। তো নদী সম্পর্কে আমি যে কথাটা বলতে চাচ্ছি, নদীর আশেপাশে যারা বাড়িঘর বানাইতে চাচ্ছেন বা বাড়িঘর তৈরি করতে চাচ্ছেন বা নদীর আশেপাশে যারা চাষাবাদ করতে চাচ্ছেন, তারা খুব বুঝে শুনে অনেক চিন্তা করে এই কাজগুলো করার চেষ্টা করবেন। কারণ নদী যখন ভাঙ্গনের সময় হবে, তখন সে আপনাকে এক মিনিটেরও সময় দিবে না। মিনিটের মধ্যেই আপনার সব কিছু সে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে পানির সাথে মিশিয়ে দিবে। তাই নদীর কাছ থেকে, নদীর আশেপাশে বাড়িঘর করা, চাষাবাদ করা, এগুলো থেকে বিরত থাকুন। কারণ যদি এগুলো থেকে বিরত না থাকেন, তাহলে কৃষক ভাইয়ের মতো আপনার পরিণতি হতে পারে। তাই আগেভাগে সতর্ক থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।